কিন্তু আমার প্রশ্ন হলো, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেশি বিষয়ে জাতির সাথে দেশি মানুষ দেশে বসে সিদ্ধান্ত চাই, আমরা বিদেশে যেতে চাই না।
আমার প্রশ্ন হলো, অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেশি বিষয়ে জাতির সাথে দেশি মানুষ দেশে বসে সিদ্ধান্ত চাই, আমরা বিদেশে যেতে চাই না, দেশে বসে সিদ্ধান্ত
দেশে বসে সিদ্ধান্ত দিতে আপনাদের কেন আপত্তি? এইটা আমাদের প্রশ্ন।
এইটা আমাদের আমরা চাই দেশের অধিকাংশ মানুষ, অধিকাংশ সংগঠন, অধিকাংশ রাজনৈতিক দল যে দাবি উত্থাপন করেছে সংস্কার আর বিচার এ বিষয়ে আপনারা বাস্তবায়ন করবেন।
আমরা চাই দেশের অধিকাংশ মানুষ, অধিকাংশ সংগঠন, অধিকাংশ রাজনৈতিক দল যে দাবি উত্থাপন করেছে সংস্কার আর বিচার, পিয়ার, এ বিষয়ে আপনারা বাস্তবায়ন করবেন। যদি না করেন তাহলে অবশ্যই এদেশবাসীর সন্দেহের আঙ্গুল আপনাদের দিকেই কিন্তু তুলবে।
যদি না করেন তাহলে অবশ্যই এদের সন্দেহের আঙ্গুল আপনাদের দিকেই তুলবে।
আমরা চাই বিতর্কিত হয়ে আপনারা বিদায় না নিয়ে অবিতর্কিত অবস্থায় যাবেন।
আমরা চাই আপনারা বিদায় না নিয়ে অবিতর্কিত অবস্থায় যাবেন।
আমরা দেশটাকে সুন্দরভাবে করতে চাই।
আমরা দেশটাকে সুন্দরভাবে করতে চাই।
আর যারা চাচ্ছেন এদেশে প্রত্যাশা তৈরি হয়েছে, ইসলামী শক্তি, দেশপ্রেমিকের শক্তি আমরা ঐক্যবদ্ধ দেখতে চাই।
আর যারা চাচ্ছেন প্রত্যাশা তৈরি হয়েছে ইসলাম শক্তি, দেশপ্রেমিকের শক্তি আমরা
আমি এ বিষয়ে বলবো না, আমি দেখাতে চাই।
আমি এ বিষয়ে বলবো না, আমি দেখাতে চাই।
স্টেজের দিকে তাকিয়ে দেখেন, বিশ্বাস চরমোনাই কাদেরকে নিয়ে দেশ করতে চায়, আপনাদেরকে ঘুষি নেবাকে বলতে হবে। তাহলে প্রত্যেকটা গ্রামে গঞ্জে পাড়ে মহল্লায় একই সুরে কথা হবে, দেশপ্রেমিক ইসলাম প্রেমিক নিয়ে আমরা দেশটাকে সুন্দরভাবে গড়তে চাই। আগামী দিনে বিশ্বাস চরমোনাই সহ আলেম ওলামা যে কোনো সংগ্রামে আমাদেরকে আহ্বান করবেন, ইনশাআল্লাহ রাজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই মহাসমাবেশের মোহতারাম সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর শাহ হুজুর চরমোনাই, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সারা দেশ থেকে আগত আমার সংগ্রামী ভাইয়েরা,
বাংলাদেশ আয়োজিত সমাবেশের মোহতারাম সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হুজুর চরমোনাই, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সারা দেশ থেকে আগত আমার সংগ্রামী ভাইয়েরা,
হৃদয় থেকে মোবারকবাদ জানাই জাতীয় নেতৃবৃন্দকে, যারা সংস্কার, বিচার আর পিয়ারের পক্ষে একসুরে কথা বলেছেন।
হৃদয় থেকে মোবারকবাদ জানাই জাতীয় নেতৃবৃন্দকে যারা সংস্কার, বিচার আর পিয়ার পক্ষে একসুরে কথা বলেছেন।
আর সারা দেশ থেকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আর সারা দেশ থেকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই।
অনেক কষ্ট করেছেন, মেহনত করেছেন, কষ্ট সহ্য করে আজকের এই মহাসমাবেশকে সফল করার চেষ্টা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
অনেক কষ্ট করেছেন, মেহনত করেছেন, কষ্ট সহ্য করে আজকে মহাসমাবেশ করার চেষ্টা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
এই সমাবেশ সফলতার আনন্দের সাথে সাথে শোক আর বেদনা নিয়ে বলতে হয়, আমাদের মতো আমাদের ছয় ভাই, ছয়জন দিনী সাথী এই মহাসমাবেশে আসছিলেন, তারা আজকে আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
এই সমাবেশ আনন্দের সাথে সাথে নিয়ে বলতে হয়, আমাদের মতো আমাদের ছয় ভাই, ছয়জন দিনী সাথী মহাসমাবেশে আসছিলেন, তারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
আল্লাহ পাক যদি আমাদেরকে জান্নাত নসিব করেন, হয়তো জান্নাত তাদের সঙ্গে দেখা হবে।
আল্লাহ যদি আমাদেরকে জান্নাত তাদের সঙ্গে দেখা হবে, এই দোয়া করি আল্লাহ।
এই দোয়া করি আল্লাহ পাকের দরবারে। অনেকে আহত অবস্থায় কাটাচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করেন।
অনেকে আহত অবস্থায় কাটাচ্ছেন, আল্লাহ তাদেরকে সুস্থ প্রদান করেন।
আমার ভাইরা লক্ষ্য করেছেন, জাতীয় নেতৃবৃন্দ সবাই আজকে একসঙ্গে কথা বলেছেন, তা ছাড়া দিতে রাজি আছে কিনা?
আমার ভাইরা লক্ষ্য করেছেন, জাতীয় নেতৃবৃন্দ সবাই একসঙ্গে কথা বলেছেন, দিতে রাজি আছে কিনা?
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে
সবুজের পটভূমিতে লাল ফ্রক ফরা ফেলানির দেহটা যেন আমার এই সবুজের বুকে লাল বৃত্ত, লাল সবুজের পতাকা। সেদিন আমার প্রিয় মাতৃভূমিকে হত্যা করে আগ্রাসী ভারত কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছিল। ভারতের এক দালালকে দেশ ছাড়া করেছি, আরো লাখো দালাল দেশে অবস্থান করছে। মিডিয়ায় বসে ভারতের দালালি করবে, সচিবালয়ে বসে ভারতের দালালি করবে, রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বে বসে ভারতের দালালি করবে। নতুন বাংলাদেশে তার মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের আজকের এই মহাসমাবেশ সেই বার্তাই দিচ্ছে। সংগ্রামী প্রিয় বন্ধুগণ, আজকের এই মহাসমাবেশের উপস্থাপনায় রয়েছি আমি শাহ ইফতেখার তারিক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ভারপ্রাপ্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমার সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা, আমার সঙ্গে রয়েছেন মাওলানা লোকমান জাফরি, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই সঙ্গে রয়েছেন সহপ্রচার সম্পাদক, কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক মোহাম্মদ শরীয়তুল্লাহ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলনের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী মহাসচিব।
আগামী নির্বাচনে ইনশাআল্লাহ বিজয় হবে। হাত পাখা, হাত পাখা। বৃষ্টিকে আমাদেরকে কাবু করে দিল নাকি? সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, বক্তব্য এতক্ষণ পর্যন্ত আপনারা শুনেছেন, মূল কথা আপনারা বুঝেছেন। এখন সামনে কাজ করতে হবে। সেই কাজ যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ, সুযোগ এসেছে এ দেশের পরিবর্তন করার। মনে হয় সুযোগ হাতছাড়া হয়ে গেলে আর কেয়ামত পর্যন্ত আসবে কিনা জানি না। ভাইয়ের আমার, যেই পদ্ধতিতে নেতা নির্বাচন হয় ওইটাকে নির্বাচন বলা হয়। ইতিপূর্বে 54 বছরে যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, আপনারা এই কয়েকদিন আগে হাবিবুল আউয়ালের অভিশপ্ত হাবিবুল আউয়াল যে সিওসি বক্তব্য রেখেছে যে এই পদ্ধতিতে 1000 বছর নির্বাচন হলেও সুষ্ঠু নির্বাচন হবে না।
আমরাও তাই বলতে চাই, নির্বাচন পদ্ধতির পরিবর্তন হতে হবে। কালো টাকা, পেশি শক্তির প্রভাবে এবং প্রশাসনকে টাকা দিয়ে কিনে নির্বাচনকে প্রভাবিত করলে সঠিক নেতা নির্বাচন সম্ভব নয়। সেই জন্যই পিআর পদ্ধতির দাবি করা হয়েছে। পিআর পদ্ধতি কেন দিবেন না? একটা দলের কারণে যদি পিআর পদ্ধতিকে আপনি পাশ কাটিয়ে যান, তাহলে কিন্তু ইতিহাস মনে রাখবেন, হাবিবুল আউয়ালের মতন দশা আপনারও হবে। আমাদের দেশের ইতিহাস হলো, মানুষ কোনো ক্ষমতায় যখন আসে প্রশংসিত হয়ে আসে, আবার যখন নেমে যায় তখন অপমানিত হয়ে নেমে যায়। কাজেই আমরা চাই না এই উপদেষ্টা পরিষদকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, প্রশংসার মাধ্যমে ফুলের মালা দিয়ে তাদেরকে ক্ষমতায় উঠানো হয়েছে, আপনারা জুতার মালা নিয়ে যেন চলে যান না, সেটা মনে রাখবেন। কাজী জনগণের জন আকাঙ্ক্ষাকে মনে রাখবেন। জন আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে গেলে কিন্তু অপমানিত হওয়া ছাড়া কোনো পথ থাকবে না। এজন্য আমার বন্ধুগণ, পিআর পদ্ধতি আমাদের দেশের সাধারণ মানুষ যে বুঝে না, এদেরকে বুঝাতে হবে। এই নমিনেশন বাণিজ্যের নির্বাচন থাকবে না, কালো টাকা পেশি শক্তির নির্বাচন থাকবে না। এই নির্বাচনে হাজার হাজার মানুষের জীবন যাবে, এই নির্বাচন থাকবে না। আমরা একটু সুষ্ঠু সুন্দর লেভেল প্লেইং নির্বাচন দেখতে চাই, যেন সেই নির্বাচন আমাদের উপদেষ্টা পরিষদ উপহার দেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর আল্লাহর দরবারে এই কামনা করছি, আজকের এই মহাসমুদ্রের মহাসমাবেশ আমার তো মনে হয় আল্লাহ কবুল করেছেন। এখানে আল্লাহ তাআলার কিছু বান্দারা শাহাদাতের শরবত পান করেছে, শাহাদাতের শরবত পান করে তেনারা জান্নাতে চলে গেছেন। আজকের আমাদের প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, আমরা রাস্তায় নেমেছি, আমরা ময়দানে এসেছি, হয়তো ইসলামী হুকুমত না হয় শাহাদাত, নতুবা বিকল্প আর কোনো পথ আমাদের সামনে খোলা নাই। হয় ইসলামী হুকুমত হবে, না হয় আমাদের শাহাদাত বরণ করতে হবে। আমরা শাহাদাত ছাড়া, ইসলামী হুকুমত ছাড়া বেঁচে থাকতে চাই না। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।